ইসলামে সুদের উপর ঋণ নেয়া হারাম আমার অধিকাংশ চিন্তা হতো যে তার পিছনে কিভাবে উন্নতি সাধন হবে কিন্তু বর্তমানে দুনিয়ার বিদ্যমান দৃশ্য দেখে এটা মানতে যে তার ঘর বন্ধক রেখে ঋণ নিল আর লাভ যেখানে পাওয়া যায় সেই শেয়ার বাজারে লাগায় তাদের ঘরও ধ্বংস হয়েছে এই যে বিজ্ঞান আজ আপনি বলছেন যে ইসলাম একটি বিজ্ঞান যেমন তিনি আজ থেকে এর কি দর্শন ছিল তা আমি জানতে চাই জানতে চাইব স্যার সাহেব খুব সুন্দর প্রশ্ন করলেন যে ইসলামে তার অনেক বন্ধু মুসলিম বন্ধুরা বলে যে সুদ নেয়া হারাম তিনি জানতেন না যে কেন হারাম কিন্তু এখন ধারণা হলো যে দুনিয়ার যে পরিস্থিতি অর্থনৈতিক প্রেক্ষাপট তিনি জানতে চান যে কেন তা হারাম আর করেন মন্ত্রীদের কমপক্ষে আর লেখা আছে সুদের ব্যাপারে এই সুদ সত্যটা আর কিন্তু

বাহাত্তরটি কবি রকনার মধ্যে এগারো নম্বরে বাইশে প্রশ্ন করলেন যে কেন নিকৃষ্ট কেননা সুদে ধনী ব্যক্তি আরো ধনী হয় গরিব আরো গরিব হয় গরিব ব্যক্তি আরো গরিব হয় সাধারণত আপনি যখন লোন নিতে যাবেন গরিব ব্যক্তি কোথায় লোন পাবে ধনী ব্যক্তি বলে আমার এটা আছে সেটা আছে তো সে লোন পেয়ে যায় তো ধনী ব্যক্তি আরো ধনী হয় গরিব আরো গরিব হয় এই জন্য করুন নম্বর এক নাম্বার সাথে আল্লাহতালা বলেন যে জাকাত্তাও যাতে তোমাদের মধ্যে যারা ধনবান শুধু তাদের মধ্যে ধনবান আবর্তন না করে আর সুদই কি হয় এই ইসলামী দর্শন আমরা বলি লাভ ক্ষতির অংশীদারিত্ব লাভ ও ক্ষতির বন্টন করা হয় লাভ ক্ষতির বন্টনে গোটা অর্থনীতির উন্নয়ন হয় আর সুদ আপনি ব্যাংক থেকে সুদ নেন লাভ লোকশন যাই হোক না কেন আট পার্সেন্ট টাকা বারো পার্সেন্ট আপনার দিতেই হবে ক্ষতি বা লাভ হোক কিন্তু যদি আপনি দেখেন শেয়ারিং এর দায়ভার যদি ক্ষতি হয় তো আপনি ক্ষতির অংশীদার হবেন লাভ হলে লাভের অংশীদার হবেন সুদে কি হয় উদাহরণস্বরূপ ব্যাংকে আমি লম্বা লেকচার দিয়েছি বেশি এখন সময় নেই শুধু এ কথা বলবো যে সুদে কি হয় উদাহরণস্বরূপ ব্যাংক এর কাছে একশো টাকা আছে সে ব্যাংক কে দশ টাকা রেখে নব্বই টাকা দেয় ব্যাংক কে ব্যাংক বি তা থেকে নয় টাকা রেখে অবশিষ্ট নব্বই পার্সেন্ট দেয় ব্যাংক সি কে ব্যাংক সি দশ পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট দেয় ডি কে ডি দেয় ই কে তো মানুষ বলে মার্কেটে হাজার হাজার টাকা আসলে কত একশো টাকা তো আজ বর্তমান গবেষণা বলে মার্কেটে গড়াচ্ছে ছয় ট্রিলিয়ন ডলার আসলে তো কিছুই না খুবই কম গড়াচ্ছে ছয় ট্রিলিয়ন ডলার একজন বসে যায় তো সবাই বসতে শুরু করে লিমন ব্রাদার্স সম্পর্কে কে ভাবত যে লিমন ব্রাদার্স ভারতের এক নম্বরে বসে যাবে তারপর সিটি গ্রুপ একজন বসলো সবাই বসতে থাকলো সারা বিশ্বে একের পর এক তো কেননা এটা তো সমাজের মান উন্নয়ন করে না ইসলামী অর্থনীতিতে যাচাই বাছাই করা হয় কাকে লোন দেবে কাকে দেবে না লাভ ক্ষতির অংশীদার হতে হবে উনিশশো সালে ব্যাংক পরিচালিত করত জুয়া খেলাকে মদকে মদের আড্ডাকে প্রচলিত হয়ে গেল এ সম্পর্কে যদি আমার আলোচনা শোনেন ইন্টারেস্ট ফ্রি ইকোনমি প্রমোগেট বাই দ্য কোরআন সুদ কিভাবে হারাম তার উপর আলোচনা করেছি আমি যদি তা শোনেন তো আরো বিস্তারিত আমি আলোচনা করেছি কেন লভ্যাংশ হারাম কিন্তু সংক্ষেপে বলতে চাই বর্তমানে জাপান আমেরিকা প্রতিনিধি পাঠাই ইসলামী ব্যাংক সম্পর্কে জানার জন্য আমাদের সরকারের কাছে আমি গিয়েছিলাম জানাব চিদাম্বরমের কাছে যিনি অর্থমন্ত্রী ছিলেন তার সঙ্গে কথা বলেছিলাম আমি যে আপনি ইসলামী ব্যাংক চালু করেন না কেন তিনি বলেন করবো ইনশাল্লাহ যখন আমার সাক্ষাৎ হয়েছিল যে দায়ী কিন্তু আরবিআই এখন অনুমতি দিচ্ছে না কেননা তারা অনুসন্ধান করেননি ইংল্যান্ড দিয়েছে অনেক দেশই দিয়েছে ইন্ডিয়াও যদি ইসলামী ব্যাংকে যাতে লাভ ক্ষতির অংশ থাকে যদি তার অনুমতি দেয় তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইন্ডিয়ার অর্থনীতি অগ্রসর হবে ইনশাল্লাহ আশা করি উত্তরটা